প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.১ এর ৭ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ৭ নম্বর অঙ্কে বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য ১০ মিটার এবং ক্ষেত্রফল ৪৮ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে প্রথমেই আমি এই সমদ্বিবাহু ত্রিভুজটা অঙ্কন করব। ৭ নম্বর সমদ্বিবাহু ত্রিভুজ হলো এরকম, এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই বাহু এবং এই বাহু সমান সমান, সমান বাহুকে আমরা এ দ্বারা প্রকাশ করব, এ দ্বারা প্রকাশ করি এবং ভূমিকে আমরা বি দ্বারা প্রকাশ করি। দেখো, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? ১০ মিটার, ১০ মিটার। এবং বিটা অর্থাৎ ভূমিটা আমাদেরকে বের করতে হবে। আমরা যেহেতু এখানে এ বি ধরে নিছি, তাহলে আমরা লিখব যে মনে করি সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহু দুটির দৈর্ঘ্য, বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে এ ইকুয়াল ১০ মিটার, ১০ মিটার, আর ভূমির দৈর্ঘ্য বি, ভূমির দৈর্ঘ্য বি, বি মিটার, এটা কিন্তু বের করতে হবে। আর দেওয়া আছে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমাদের কত দেওয়া আছে? ৪৮ বর্গমিটার, ৪৮ বর্গমিটার, বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা প্রশ্ন মতে দিয়ে শুরু করব, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিন্তু আমাদের জানা আছে। সূত্রটি কি? সূত্রটি হলো B divided 4 root over 4 square minus B square. এইটা হলো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। যেহেতু আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা লিখব প্রশ্ন মতে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। দেখো, তাহলে আমরা লিখে নিচ্ছি প্রশ্ন মতে, প্রশ্ন মতে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল, অর্থাৎ বি ডিভাইডেড 4, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো B divided 4, 4 A square minus B square equal 48। এই যে ক্ষেত্রফল ইকুয়াল ক্ষেত্রফল, এটা কিন্তু আমরা লিখে নিলাম। এখন দেখো আমরা মান বসিয়ে দেব, যেহেতু আমাদের শুধু এর মান দেওয়া আছে এজন্য আমরা এর মানটা বসিয়ে দেব। দেখো তাহলে আমি লিখতে পারি B by 4, B by 4, আর এখানে 4 ইন্টু এর মান হলো 10, যেহেতু সমান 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 বাহুর দৈর্ঘ্য হলো 10, সমান সমান বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা 10 বসিয়ে দিলাম। আর এই স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম, মাইনাস বির মান নেই, বির মান বের করতে হবে, বি এভাবেই থাকলো, ইকুয়াল 48। এখন আমরা কি করব, আড়াআড়ি গুণ করব, বা এই সংখ্যাগুলো আমরা গুণ করব। দেখো এখানে আমি বিটা এভাবেই লিখে দিলাম, আর এখানে আছে হলো ভিতরে কি, এই 10-এর উপরে স্কোয়ার আছে, 10কে আমরা কি করব, 10 দশে 100, এবং এই 4 দ্বারা সেই 100কে গুণ করে আমরা লিখে দেব 400 মাইনাস বি স্কোয়ার। আর এই 4টা এই 48-এর সাথে আমরা একেবারে আড়াআড়ি গুণ করে দিচ্ছি, আড়াআড়ি গুণ করলে হবে 192। অর্থাৎ এই 4টা আমরা আড়াআড়ি এই 48-এর সাথে গুণ করে দিলাম, 48-এর সাথে 4 গুণ করলে 192 হয়। আর এখানে কিন্তু আমি 10 দশে 100, 4 দ্বারা 100কে গুণ করলে 400 হয়, হয়ে গেল। এখন আমরা কি করব, এই রুটটা আমরা উঠায় দেব। রুটটা যদি উঠায় দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে বর্গ করতে হবে। তাহলে দেখো আমরা বর্গ করছি, যা আছে আমরা তাই লিখব, মাইনাস বি স্কোয়ার অর্থাৎ 400 মাইনাস বি স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে উপরে আমরা একটা স্কোয়ার করে দিলাম, ইকুয়াল 192কে আমরা স্কোয়ার করলাম। এখন এখানে একটা নোট দিতে পারি, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে।
বর্গ করে। এখন দেখো তাহলে এই বির উপর স্কোয়ার আছে, আবার এই পুরোটুকের উপরও স্কোয়ার আছে। তাহলে আমরা কি করব, এখানে বির উপরে স্কোয়ার দিয়ে দিলাম, আর এই স্কোয়ার আর এই রুট উঠে যায়, উঠে গিয়ে এখানে কি থাকে, এই 400 মাইনাস বি স্কোয়ার ইকুয়াল, এখন যদি আমরা 192কে যেহেতু স্কোয়ার করেছি, 192 গুণন 192, তাহলে হবে কত আমাদের 36 86 4 হয়ে গেল। এখন দেখো আমরা এই বি স্কোয়ারটা ভিতরে গুণ করে দেব। তাহলে বি স্কোয়ার যদি ভিতরে গুণ করি তাহলে হবে 400 বি স্কোয়ার আর মাইনাস, আর বি বি যদি আমরা গুণ করি, বি আর স্কোয়ার আর এ স্কোয়ার, তাহলে 2 দিয়ে 4 হয়ে গেল, অর্থাৎ b to the power 4। আর এইটাকে আমরা একই সাথে বাম পাশে নিয়ে আসব এবং প্লাস ছিল মাইনাস হয়ে আসলো, 36 86 4 ইকুয়াল 0, অর্থাৎ ডান পাশটা আমরা একই সাথে 0 করে দিলাম। এখন দেখো আমরা একটু সাজায় নেব, সর্বোচ্চ পাওয়ার যেটা আছে সেইটা সামনে নিয়ে আসব। দেখো minus b to the power 4, এরপরে আমরা এই 400টা নেব, কারণ বি 4, এরপরে বি স্কোয়ার, তারপরে বি ছাড়াটা লিখবো, অর্থাৎ সাজায় লিখব পাওয়ার অনুসারে। এখানে প্লাস 400 বি স্কোয়ার মাইনাস 36 86 4 ইকুয়াল 0। এখন এখানে আমাকে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো যে সর্বোচ্চ পাওয়ার যদি মাইনাস থাকে তাকে আমরা একটা -1 দ্বারা গুণ করে কি করব, প্লাস করে নেব। তবে সেই -1 দ্বারা সম্পূর্ণ সমীকরণকেই গুণ করতে হবে। তাহলে দেখো আমরা যদি -1 দ্বারা গুণ করি, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে b to the power 4, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস 400 বি স্কোয়ার, আর এখানে হবে মাইনাস মাইনাসে প্লাস 36 86 4 ইকুয়াল 0। অর্থাৎ এখানে আমরা নোট দিতে পারি যে -1 দ্বারা গুণ করে, -1 দ্বারা গুণ করে এখন দেখো এটাকে কি করব আমরা মিডিল টার্ম করব বা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো উৎপাদকে যদি বিশ্লেষণ করি তাহলে আসবে আমাদের b to the power 4 minus 256 b square minus 144 b square plus 36 86 4। অর্থাৎ আমরা এই 400কে এমনভাবে ভাঙলাম যে গুণ করে এই 36 86 4 হবে এবং যোগ কিংবা বিয়োগ করে 400ই হবে। দেখো এখানে মাইনাস মাইনাসে প্লাস 256 আর 144 যদি আমরা গুণ করি সেটা হবে হলো 36 86 4। এখন দেখো আবার যদি মাইনাস 256 এবং মাইনাস 144 যোগ করি, যেহেতু দুইটাই মাইনাস তাহলে সংখ্যা দুটো যোগ হবে, সংখ্যা দুটো যোগ করলে 104 400 বি স্কোয়ার হয়। যদি 256 144 যোগ করি 400 বি স্কোয়ার হবে। তাহলে আমার মিডিল টার্ম হয়ে গেল। এখন আমরা কমন নেব, কমন আমরা এখানে গিয়ে নেব, এই জায়গায় আমি একটু মুছে দিচ্ছি, বা প্রথম আমি এই দুটের মধ্যে কমন নেব, অর্থাৎ b to the power 4 minus 256 b square. এখানে আমি বি স্কোয়ার কমন নেব। বি স্কোয়ার কমন নিলে এখানে চারটে আছে, দুইটে কমন আসলো, এক দুইটে থাকে, আর মাইনাস এখানে বি স্কোয়ার কিন্তু কমন চলে গেছে, বি স্কোয়ার কমন চলে আসে, তাহলে 256 থাকবে, 256 থাকলো। এরপরে আমরা পরের দুটো থেকে কমন নেব, অর্থাৎ এই মাইনাস 144 বি স্কোয়ার প্লাস 36 86 4, এই দুটোর মধ্যে আমরা কমন নেব। তাহলে এখানে মাইনাস আছে, আমরা মাইনাসটা দিয়ে নিলাম। এখন আমরা 144 কমন নেব। 144 যদি কমন নেই তাহলে থাকবে বি স্কোয়ার মাইনাস 256 ইকুয়াল 0। তাহলে আমরা কিন্তু কমন নিয়ে ফেললাম। প্রথমটাতে পেয়েছি বি স্কোয়ার কমন নিয়েছি, বি স্কোয়ার মাইনাস 256 হয়েছে, এবং দ্বিতীয়টাতে মাইনাস 144 যদি আমরা কমন নেই দ্বিতীয় দুটির মধ্যে, তাহলে বি স্কোয়ার মাইনাস 256, অর্থাৎ 144 দ্বারা যদি এই 36 86 4কে ভাগ করা যায় তাহলে কিন্তু 256 পাওয়া যাবে। এখন দেখো এই ব্র্যাকেট এবং এই ব্র্যাকেটের মধ্যে একই জিনিস, তাহলে দুটো মিলে আমরা একটা নেব, বি স্কোয়ার মাইনাস 256 ইন্টু, আর আনকমন আছে এখানে বি স্কোয়ার আর এখানে আছে মাইনাস 144, তাহলে বি স্কোয়ার মাইনাস 144 ইকুয়াল 0। এখন আমরা কি করব? হয় অথবা করব। দেখো হয় অথবা যদি করি তাহলে হয় বি স্কোয়ার মাইনাস 256 ইকুয়াল 0 বা বি স্কোয়ার ইকুয়াল, এখানে 256টা ডান পাশে চলে যাবে প্লাস হয়ে, মাইনাস ছিল প্লাস হয়ে চলে গেল। এখন দেখো বা বি এই স্কোয়ারটা এখানে রুট হয়ে যাবে, 256 এর উপরে রুট হয়ে যাবে, রুট হয়ে গেল। বা বি ইকুয়াল, এখন 256কে যদি আমরা রুট করি তাহলে পাবো আমরা 16, একটা পেলাম। এখন দেখো আমরা অথবা করব, অথবা এইটা অর্থাৎ বি স্কোয়ার মাইনাস 144 ইকুয়াল 0 বা বি স্কোয়ার ইকুয়াল, এই 144টা এখানে মাইনাস আছে, সমান সমানের ডান পাশে যাবে প্লাস হয়, তাহলে চলে গেল প্লাস হয়ে 144। এখন এই বিটা এখানে থাকবে আর স্কোয়ারটা 144-এর উপরে রুট হয়ে যাবে, 144-এর উপরে রুট হয়ে গেল। এখন 144কে যদি আমরা রুট করি তাহলে বি ইকুয়াল পাবো আমরা 12 12 144, 12 12 144। তাহলে কিন্তু আমরা ভূমি পেয়ে গেলাম। ভূমি পেলাম কয়টা? দুইটা, একটা 16 এবং আর একটা 12, দুটোই কিন্তু অ্যান্সার হবে। এখন এখানে আমি লিখতে পারি ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য 16 ও 12 মিটার, 16 12 মিটার। এইটাই ছিল আমাদের এই 7-এর সমাধান। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।